ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন ফলের নাম বাংলা ও ইংরাজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপল। অ্যাপল মানে আপেল। এটা হলো কমলা লেবু। আর কমলা লেবুকে ইংলিশে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা লেবু। এটা হলো তরমুজ। তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এটা হলো আম। আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো নাশপাতি। আর নাশপাতিকে ইংলিশে বলে পিয়ার্স। পিয়ার্স মানে নাশপাতি। এটা হলো কালো জাম। কালো জামকে ইংলিশে বলে ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি মানে কালো জাম। এটা হলো কলা। কলাকে ইংলিশে বলে বানানা। বানানা মানে কলা। এটা হলো আনারস। আনারসকে ইংলিশে বলে পাইনঅ্যাপল। পাইনঅ্যাপল মানে আনারস। এটা হলো ড্রাগন ফল। ড্রাগন ফলকে ইংলিশে বলে ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুট মানে ড্রাগন ফল। এটা হলো চেরি। চেরিকে ইংলিশে বলে চেরি। চেরি মানে চেরি। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপাইয়া। পাপাইয়া মানে পেঁপে।
এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি। এটা হলো লিচু। লিচুকে ইংলিশে বলে লিচি। লিচি মানে লিচু। এটা হলো অ্যাভোকাডো। অ্যাভোকাডোকে ইংলিশে বলে অ্যাভোকাডো। অ্যাভোকাডো মানে অ্যাভোকাডো। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলে গোয়াভা। গোয়াভা মানে পেয়ারা। এটা খেজুর। খেজুরকে ইংলিশে বলে ডেটস। ডেটস মানে খেজুর। এটা বেদানা। বেদানাকে ইংলিশে বলে প্রমিগ্র্যানেট। প্রমিগ্র্যানেট মানে বেদানা। এটা হলো পাতিলেবু। পাতিলেবুকে ইংলিশে বলে লেমন। লেমন মানে পাতিলেবু। এটা হলো আমলকি। আমলকিকে ইংলিশে বলে আমলা। আমলা মানে আমলকি। টাটা বন্ধুরা।